আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ছুটে চলে আসলাম নরসিংদী জেলার বেলাবো উপজেলায় এক কৃষক ভাই কিভাবে বেগুন গাড়ছেন এবং কি জাত, কি তার আয় ব্যয় এবং কি জন্য তিনি বেগুন করলেন। কৃষক ভাইয়ের সঙ্গে পরিচয় হব, আপনাদেরকেও পরিচয় করিয়ে দেব। চলুন কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি। তো আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মুখলেস মিয়া।
মুকলেস মিয়া। তো মুকলেস ভাই, আপনি এই বেগুন ক্ষেত কি আপনারই?
জি।
এই সাইডটা তো আপনার, এই সাইডটা তো আপনার।
হুম।
তো এই যে মোটামুটি দেখা যাচ্ছে অনেক বেগুনের চারা এখানে রোপণ করছেন, তো কি জাতের বেগুনের চারা এগুলা?
হুম। তা যে কই আমরা কই ডুফা বাগুন আর কি।
ডোপা বেগুন।
ডুফা বেগুন।
তো এই বেগুনটাতে মোটামুটি একটু দেখান তো যে কেমন সাইজের আপনার বেগুন ধরছে।
বেগুন তো আজকে সাইজের নাই, কালকে মাত্র বেগুন ফেরছে, এই কারণে সাইজ নাই আছে। এই যে এখানে একটা বেগুন দেখা যায়, এটা আরো কয়েকদিন লাগবে বড় হইতে।
মানে এখনো এটা বড় হয়নি।
না, এটা মাত্র কালকে বাগুন ফাটছে এই ক্ষেত্রে, বুঝলেন? এই কারণে বেগুন এটা এটা বড় হয়নি, আরো বড় হবে।
দর্শক, আপনাদেরকে যদি ঘুরিয়ে ঘুরিয়ে একটু যদি দেখাই, তো এই সাইডটাতে দেখুন মোটামুটি বেগুন দেখা যাচ্ছে, অনেক বড় বড় সাইজ হবে, এখনো এগুলা বড় বড় হয়নি। তো আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন কেমন সাইজের বেগুন হয়েছে এবং আরো বড় হবে এগুলা। দর্শক, তো আমি কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন, দেখে শেখেন মোকলেসুর ভাই কেন বেগুন করলো। আপনাদেরকে আমি যদি দেখাই, দেখেন। তো মোকলেসুর ভাই, আপনি তো এই বেগুন ক্ষেত আপনার করছেন, তো মোটামুটি এখানে কতটুক জমি আছে?
হুম। জি। দুইটা করে একখানি জমি।
এক কানি। তো এখান থেকে আপনার খরচ কয় টাকা হয়েছে লাগাইছেন যে?
এটা তো আসলে হিসাব নাই,
তারপরও একটা আনুমানিক যদি বলতেন।
আনুমানিক না দশ হাজার মতো খরচ খরচ গেছে।
দশ হাজার টাকা খরচ গেছে।
হুম।
সার কত টাকা লাগে?
সার আজকে লাইক বানিয়েছি, দেখা গেছে আজকে ওই দিলাম চার হাজার টাকা লাইক দিছি আজকে।
চার হাজার টাকা সার দিছেন।
হ্যাঁ, আজকে এটা বাদ হয়ে আগে আগে দশ হাজার গেছি আর কি, এতে মিলে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার গেছে।
আচ্ছা, তাহলে চোদ্দ হাজার। আর কি সার দেওয়া লাগবে?
হ্যাঁ, অনেক লাগবে, যে সপ্তাহ সপ্তাহে দেওয়া লাগে, সপ্তাহ সপ্তাহে বীজ দিতে হয়।
মোটামুটি আপনার আহ, আরো কয়বার সার দেওয়া লাগবে?
অনেকবার বলতে গেলে অনেকবারই, যতদিন খেতে ততদিন মতো এই সপ্তাহ সপ্তাহ দেওয়া থাকতে হবে।
যতদিন বেগুন আপনার গাছ থেকে ধরবে ততদিনে আপনার সার ইউজ করতে হবে,
হুম, করতে হবে, বিষও দিতে হবে।
আর স্প্রেও করতে হয়।
হুম,
কি স্প্রে করেন?
আমিও ওখানে টেসার ব্যবহার করি, টেসার।
টেসার।
হুম,
এটা কি সপ্তাহে সপ্তাহে ইউজ করেন না পনেরো দিন পর?
না, এটা পনেরো দিন বাদ দেওয়া।
পনেরো দিন পর পর। তা আপনার এই যে জমিটাতে আপনি করছেন বেগুন, মোটামুটি কত টাকার বিক্রি করার আশা আল্লাহ যদি পরিপূর্ণভাবে বেগুন,
লাখ দেড়েক তো কমপক্ষে হইবই, দেড় লাখ টাকা তো হইবই, না হইলে এটা হইতো না।
মানে সর্বনিম্ন আপনি আশা করতেছেন দেড় লক্ষ টাকার আপনি বেগুন বেচবেন।
হুম, মোটামুটি বিশ বিশ হাজার টাকার মতো বিক্রি বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিশ হাজার টাকার মতো বেচছেন।
হুম,
তো এখনো তো বেগুন মোটামুটি দেখা যায় পরিপূর্ণ আসেনি, তো ফুল দেখা যায় আছে।
না, হুম, আছে, মোটামুটি আছে।
সবচেয়ে বড় কথা হলো আপনি এই যে বেগুন ক্ষেত করছেন
হুম,
একটা আশা নিয়ে, তো আপনার এই যে বেগুন ক্ষেত করতে যাইয়া কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন কি?
জি। রোগের সম্মুখীন হয় না, প্রায় সময় তো হইতেছে। এখন তো নতুন একটা লোক আছে, নতুন লোক এখনো বর্তমানে আছে।
আচ্ছা মোখলেস ভাই, এই যে আপনার বেগুনটা আমি আপনার গাছ থেকে এখন ছিললাম, এটা কি রোগ হয়েছিল এই বেগুনটার?
হুম হুম, এটা এদিন বুলবুলাই খাইলাইছি, ঠুরাইছি।
মানে পাখি
হ্যাঁ, পাখি ঠুরাইছি পর্দা এখানে এই ফানি ফানি জমছে, উসের ফানি, এটা ফসা ফসা হইতে আছে।
বেগুনটা পয়সা গেছে না?
এদিন এখানে একটা ডালাও আছে, এদিন একটা দেওয়া ফসা, এই এই যে ফুলের এটা ফসা লাগবে।
দর্শক আপনারা দেখেন, এই যে যারা বেগুন করবেন তারা অবশ্যই এই জিনিসগুলা খেয়াল করবেন। তো মোখলেস ভাই, এটা কি কারণে হলো আপনি যদি একটু বলতেন দর্শক।
এটা এই যে ওখানে কুয়াশা আছে না, ওখানে কিন্তু কুয়াশা করে প্রচুর পরিমাণ।
হুম, হ্যাঁ, শীতের সময়।
এই কুয়াশা পরে এই যে ফুলটা পরে, এই ফুলটা না ইয়া হইয়া এটা এটাতে ফসা লাগে, কুয়াশা এটা ইয়া হইয়াতে এটা ফসা লাগে, এটাতে গিয়া এটাত লাগে, এটাতে বাগানও লাগে, ইটান থেকে গিয়া ফসাটা লাগে। এদিন এই যে ফসা লাগছে, এই ফসায় বাড়তে বাড়তে গিয়া ডালা পর্যন্ত হচ্ছে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই যে কারণে
তো এটা এটা এটার আমি মানে যাতে পচন রোগ থেকে আমি সতর্ক থাকবো কিভাবে?
এটা আসলে
তার কি কোনো উপায় আছে সতর্কতা?
উপায় বলতে গেলে হইলেও যারা নাকি অবসর টাইম থাকে হেরা দেখা গেছে সবসময় এটা এই একটা ফুল ফুল ফসা লাগছে, এইটা দিকে দিকে আটে এটা ফালাই দিলাম, ঘুরলাম ফিরলাম, তাহলে এটা ফসাটা কম লাগবে।
দর্শক, যেমনটা মোখলেস ভাই বলছিলেন, যদি গাছে দেখেন আপনি পচা বেগুন আছে এবং কোনো গাছের পাতা পচে গেছে, তো অবশ্যই আপনি সেটাকে ফালাই দিবেন কেটে, নইলে আপনার গাছটা পরিপূর্ণভাবে পচন রোগ ধরবে, তখন আপনার বেগুন খেতে ছড়িয়ে যাবে।
হুম। এই যে এদিন একটা ফসা,
তো দেখা যায় আপনার সারা বেগুন ক্ষেত যদি ছড়িয়ে যায় তাহলে আপনি লাভের মুখ দেখবেন না, বরঞ্চ লসের সম্মুখীন হবেন।
এই যে এই যে
এই জিনিসগুলো অবশ্যই আপনি খেয়াল করবেন, না হলে আপনার সমস্যা পুরা ক্ষেতেই ছড়িয়ে যাবে। তো মোখলেস ভাই, আপনি মোটামুটি বেগুন ক্ষেত করেন কতদিন থেকে?
এই যে আমার আমার বয়সটা যতদিন অতদিন আমি আমি এই এই কারবার, আমি অন্য কিছু কাম করছি না, এই কৃষিকাজই করি।
আপনার আপনার বয়স কত?
আমার বয়স বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বছর। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আল্লাহ দিয়ে দুজন,
কি ছেলে না মেয়ে?
একজন ছেলে একজন মেয়ে। মেয়েরা বিয়া দিলাইছি, মেয়ে করে বাচ্চা বাচ্চা আল্লাহ দিলে নাতি আছে নিজে।
যাক আলহামদুলিল্লাহ।
ছেলেটা লেখাপড়া করতেছে, ঢাকায় আছে।
আচ্ছা, আপনি এই কৃষি কাজের পাশাপাশি কি কিছু করেন, না কৃষি কাজের উপরেই নির্ভরশীল?
গরু গরু খামার আছে
গরুর খামার আছে? আপনার কয়টা গরু আছে?
আমার, গরু আছে আল্লাহ দিলে পাঁচটা।
পাঁচটা। কি জাতের গরু আছে?
তা আমরা কই অস্ট্রেলিয়া আর কি, ফিজিয়ান ফিজিয়ান কই আর কি, গাভি ইয়া দুধ।
যাই হোক, আপনি এই যে মোখলেস ভাই, আপনি যে বেগুন ক্ষেত করছেন, যে বেগুন ক্ষেতে যে সমস্যার কথা বললেন, এই সমস্যার থেকে বাঁচার আপনি উপায়ও বলে দিলেন। সবচাইতে বড় কথা দর্শক, আপনারা মোখলেস ভাই থেকে একটু হলেও শেখেন।